Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আফজাল পান্না, আপনাদের সামনে র‌্যাক্স তেরাশি ওষুধ নিয়ে আজকে আলোচনা। র‌্যাক্স তেরাশি মূলত একটি কম্বিনেশন হোমিওপ্যাথিক মেডিসিন। এটি একটি পাকিস্তানি ওষুধ। এই র‌্যাক্স তেরাশি ওষুধটি নখের ছত্রাকের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। যেসব ওষুধের সমন্বয়ে কম্বিনেশন করা হয়েছে সেই ওষুধগুলো তুলে ধরছি। সালিশে তিরিশ, এন্টেমকোড তিরিশ, সিপিয়া তিরিশ, থুজা তিরিশ সমন্বয়ে ওষুধটি কম্বিনেশন করা হয়েছে। এটি মূলত ছত্রাকের জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন। যেমন নখের ছত্রাকের উজ্জ্বলতা নষ্ট করে। সে যখন তাকে ছত্রাক আক্রমণ করে সে নখে, তখন পানি নির্গত হয়, পুঁজ নির্গত হয়, ব্যথা, জ্বালা পোড়ায় এবং আঙ্গুল ও পায়ের পাতার চামড়ার মধ্যে চুলকানি হয়, নখগুলো ভঙ্গুর হয়ে যায়, নখগুলো অর্ধ অন্তর্ধান। র্যাক র‌্যাক্স তেরাশি ওষুধটি সেবনে নখের ছত্রাক দূর করতে সাহায্য করে। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক বিশ ফোঁটা, শিশু দশ ফোঁটা, এক ঢোক পরিমাণ পানির সঙ্গে সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলা ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। র‌্যাক্স তেরাশি ওষুধে এখন পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। তারপরে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শের সেবন করা উত্তম। ওষুধটা আলো বাতাস থেকে দূরে শীতল শুষ্ক স্থানে শিশুর না গেলে বাইরে রাখুন। আমার চ্যানেলটি আরোগ্য হোমিও হল চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকে আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আগামীতে কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আজ আপনাদের সামনে র‌্যাক্স বিরাশি ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স বিরাশি একটি পাকিস্তানি ওষুধ, এটি হোমিওপ্যাথি কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স বিরাশি সাধারণত মুখের অবাঞ্ছিত কেস বা লোমের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে।
অবাঞ্ছিত লোম যেমন এটা বিশেষ করে মেয়েদের অনেক ক্ষেত্রে দেখা যায় তারা বাইরে আসতে লং সংকোচ বোধ করে, সবসময় মুখকে ডেকে রাখে। এটা হরমোনজনিত সমস্যার কারণে এ রোগটা হয়ে থাকে। যেমন যেমন মহিলাদের মুখে, চিবুকে, কানে, বুকে অথবা শরীরের অন্য স্থানে এই লোমগুলো হতে পারে। আগেই বলেছি এম এটি মূলত একজন হরমোনজনিত সমস্যা। হরমোনাল ডিসঅর্ডার বা মাসিকের সমস্যা, গর্ভধারণ বিরোধী পিল এবং অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে অনেক সময় হরমোনের সমস্যা হলে এই সমস্যাগুলো হতে পারে। সেক্ষেত্রে র‍্যাক্স বিরাশি অত্যন্ত একটি চমৎকার মেডিসিন। র‍্যাক্স বিরাশি ওষুধ সেবনে মুখে চিবুকের অবর্জিত লোমগুলো কিংবা কেসগুলো পরিহার করতে একটি উত্তম প্রতিষেধক ওষুধ হিসেবে ব্যবহার হয়। ওষুধে খাবেন কি করে? র‍্যাক্স বিরাশি ওষুধটি প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা প্রতি চার ঘন্টা পর পর এক ঢোক পরিমাণের সঙ্গে মিশে সেবন করুন। সে পানিটা ভালোভাবে ঝাঁকে সেবন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে সেবন করা উত্তম। বেশি গর্ভ মহিলা চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা অনুচিত। র‍্যাক্স বিরাশি ওষুধের এখন পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। ওষুধটি আলো বাতাস থেকে দূরে শীতল ও শুষ্ক স্থানে শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। আমার এই চ্যানেলটি আপনাদেরকে যারা করেননি এখনও তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ভালো থাকবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহী আপনাদের স্বাগতম। আজকে আপনাদের র‍্যাক্স একাশি ওষুধটি আলোচনা করব। র‍্যাক্স একাশি এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন, পাকিস্তানি ওষুধ। র‍্যাক্স একাশি স্তনের সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। যেমন এটি হরমোনের সমস্যার, মূলত হরমোনের সমস্যার কার্য অকার্যকারিতার জন্য স্তন অনুন্নত হতে পারে। এছাড়াও পুষ্টিহীনতা, শারীরিকভাবে দুর্বল, দুর্বল যৌনকর্ম এবং বালিকাদের খাদ্য নিয়ন্ত্রণের কারণে স্তনে অনুন্নত হতে পারে। কোনো মহিলা যদি পুষ্টিকর খাবার না খায়, সে শারীরিকভাবে দুর্বল থাকে, সেক্ষেত্রে স্তনটি তার অনুন্নত হতে পারে। এক্ষেত্রে র‌্যাক্স একাশি অত্যন্ত কার্যকর মেডিসিন। র‌্যাক্স একাশি সেবনে স্তনের সৌন্দর্য বর্ধনে অত্যন্ত সাহায্যকারী প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে আসছে। ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা, চার ঘন্টা পর পর এক টুক পরিমাণ মতো পানির সঙ্গে ভালোভাবে চাকে সেবন করুন অথবা একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ সেবন করুন। বিশেষ গর্ভবতী মহিলারা ওষুধের পূর্বে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। র‌্যাক্স একাশি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখা দেয়নি। শুষ্ক স্থানে রাখুন, সুগন্ধ দুর্গন্ধ থেকে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। আজকে আলোচনা এখানে শেষ করছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ করছি। Aroggo homeo hall dot X Y Z log in করে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। আজকে আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে র‌্যাক্স আশি ওষুধ নিয়ে আলোচনা করব। এটা একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি ওষুধ। এটা মূলত কম্বিনেশন মেডিসিন। র‌্যাক্স আশি ওষুধটি জরায়ু টিউমারের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। জরায়ু ইদানিং চর্মের টিউমারটি মহিলাদের বহু দেখা দিচ্ছে, যার ফলে প্রতিটা মেয়েকে সতর্ক অবস্থায় থাকতে হবে। যেমন যেসব টিউমারের লক্ষণগুলো তুলে ধরছি, যেমন টিউমার নরম বা শক্ত, জরায়ু টিউমার, জরায়ু শোথ টিউমার মনে হয় নিচে দেখে নেমে পড়েছে, সংকোচন উদ্বেগ, জরায়ু থেকে অতিরিক্ত রক্তক্ষরণ। যদি কারো টিউমার হয় সেক্ষেত্রে জরায়ু থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হবে, সহজে বন্ধ হতে চাবে না, তার আবার অনিয়মিত মাসিকও দেখা দিবে, তার সঙ্গে তার সাদা স্রাব বা শ্বেত প্রদর থাকবে।
এক্ষেত্রে আবার রোগীর দুর্বলতাও থাকতে পারে, আবার রোগীর অনিয়মিত হৃদস্পন্দন হৃদস্পন্দন থাকবে, শ্বাস প্রশ্বাসের সমস্যা এবং উত্তেজনাকর জ্বর থাকবে। এক্ষেত্রে র‍্যাক্স আশি ওষুধটি অত্যন্ত কার্যকরী মেডিসিন। যে কোনো জ্বরের যে কোনো সমস্যায় এটাই উত্তম প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে আসছে র‍্যাক্স আশি। যে কোনো টিউমারের জ্বরের টিউমারের ক্ষেত্রে র‍্যাক্স আশি ব্যবহার করতে পারেন আপনারা, কিংবা সেবন করতে পারেন। আচ্ছা, ওষুধটি খাবেন কি করে? সেবন বিধি: প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা করে এক ঢোক মতো পানির সঙ্গে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক সেবন করতে পারেন। র‍্যাক্স আশি ওষুধটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ওষুধটি আলো বাতাসের দূরে, শীতল শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। আপনারা Arogya homeo hall dot X Y Z log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এ আরোগ্য হোমিও ডট কম এ পুরুষ স্বাস্থ্য, স্ত্রী স্বাস্থ্য, যৌন বিষয়ক ওষুধ, পটেন্সি ও মাদার টিংচার সম্পর্কে অনেক কিছু দেওয়া আছে, আপনারা লগ ইন করে দেখতে পারেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে আলোচনা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।